নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকাল শুরু হয়েছে, কাজকর্মও চালু হয়ে গেছে। তো রোজকার মতো এখন কটা দিন একটু নতুন জমির ওখানে যেতে হচ্ছে, ডাল ধান সব মিলিয়ে আছে। তো মা বাবা একটু সকাল সকাল চলে গেছে ওখানে। আর গতকাল তো আমরা গিয়ে ফিরে এসেছিলাম, আর ভাবছিলাম যে আজকে যাব, তো সেটা আর হয়ে উঠছে না। সোনামাটা একটু শরীরটা ওর খারাপ, খুব কাশি হচ্ছে। এবার এখান থেকে গাড়িতে করে নিয়ে গেলে একটু হাওয়া লাগবে, ঠান্ডা লাগবে, এটাও একটা ভাবছি। আবার হেঁটে নিয়ে গেলেও অনেকটা পথ, হেঁটে যেতেও একটা সময়, নিয়ে যেতেও কষ্ট হবে। তো ভাত তরকারি সব রান্নাবান্না আমার হয়ে গেছে, এখন পাঠিয়ে দিচ্ছি। আমি আর যাচ্ছি না। খুব আশা ছিল, ইচ্ছে ছিল যে দেখি ধান টানগুলো অন্তত ধানের গায়ে একটা কাছির দাগ যদি দিতে পারি তো মনের একটা শান্তি, কিন্তু সেটা হয়ে উঠছে না। তো এখন ওরাই কেটে শেষ করুক, আজকে শেষ হবে কিনা তাও বলতে পারছি না, অল্প একটু ছিল বলছিল। তো এখন ভাত তরকারি পাঠিয়ে দিচ্ছি, আর ওখানে কি পরিস্থিতি আপনারা দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন, দেখতে থাকুন। সোনামা তো উঠে গেছে, আমার সঙ্গে সঙ্গে ও উঠে যায়। তো ওকে বিছানাতে বসিয়ে মোটামুটি কাজ সারলাম, কখনো কোলে নিতে হচ্ছে। তো বাইরে কোথাও এখনো নিয়ে হাঁটাহাঁটি যে সকালবেলা হয় সেটা করার সময় হয়নি, করিও নি। এবারে ভাত টাত সব রেডি করে পাঠিয়ে দিয়ে ওকে একটু বাইরের দিকে রাস্তা টাস্তায় ঘোরাবো। তো সঙ্গে থাকুন, আজকের এই পর্বটা দেখতে থাকুন। খুব আশা ছিল কিন্তু হলো না।
ধরো দেখি ভাত বেড়ে দিই, ভাত বাড়ি, ভাত বাড়ি, আমি ভাত বাড়বো। এই নাও, এটা নাও, এটা নেবে না? কোন হাত দিয়ে নেবে? ওই হাত দিয়ে। এই হাতটা বের করা ছিল না তখন। সবাইকে গুড মর্নিং বলো। বলে আমি সকালবেলা উঠেছি কিন্তু এখন আমি বাইরে যাইনি। এর মধ্যে একটু জলটা গরম করে দিয়েছি। ওই ভাঙো দেখি, দাঁত টাত তো কিচ্ছু উঠেনি, ভাঙো দেখি। খুব চেষ্টা করছে। তুমি বসে বসে তাহলে খাও, আমি ভাত রেডি করে দিই ঠাকুরদা ঠাম্মার জন্য। এই যে ভেঙেছে। না না না, নেবে না তো এমনি খেতে পারবে। ধরো জল নেবে, একটু জল।
ওই দাঁত তো এখনো উঠেনি, কিন্তু যাই হোক একটু ভুতিটা শক্ত শক্ত হয়েছে, ওই দিয়ে কুটুস কুটুস করে কেটে দেয়। একটু জল, একটু জল, এর সঙ্গে একটু জল পাঁচ করো। এইটা দিলে কিছুক্ষণ হাতে, ঠিক আছে? হুম হুম, ব্যাস।
সকালবেলা ওরা এমনি যাওয়ার সময় কলা নিয়ে যায়, তারপরে কাঁচা ছোলা ভেজানো মুড়ি, এটা ওটা টুকটাক যা থাকে বাড়ি নিয়ে যায়। সকালবেলা তো যাই কিছু খেতে লাগে। আর আমি এই রেডি করে দিয়েছি ভাত তরকারি, এর মধ্যে লবণ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু তেঁতুলও দিয়েছি। বাবা একটু শেষ পাতে মানে টক টক দিয়ে এটা ওটা দিয়ে খেতে চায়, লেবু টেবু মাখায়, তো লেবুটা নেই ওই জন্য একটু তেঁতুল দিয়েছি। তো যা হয় যা দিয়ে খায়। আর ছেলে একজন ওখানে আছে ওদের সঙ্গে, বাবা মার সঙ্গে, তো সবার জন্য ভাতটা তো একদম রেডি করে দিয়েছি। এই পাতা দিতে ভুলে গেছি।
সকালবেলা উঠে ডাল তুলতে আইছি, ওদিকে ওরা দুজন ধান কাটতেছে আর আমি একা পুড়ে পুড়ে এই জায়গায় ডাল তুলতেছি। ডালগুলো সব রোদি ফাটিয়ে পুড়ে যাচ্ছে। তা তাড়াতাড়ি না এই রোদ ছাড়তে এবার ডালের গায়ে হাত দিচ্ছে আর পটপট করে ফেটে যাচ্ছে। তা কি করবো এখন, এই খুঁটে খুঁটে তুলতেছি। প্রচুর ডাল এর ভিতরে, প্রচুর ডাল। কালকে ডাল তুলে নিয়ে গেলাম এক ব্যাগ, তা বাড়িয়ে ওই ছোট হাট করা ব্যাগ, বেশিক্ষণ তুলতে পারিনি ও বাবা, তা বেশিক্ষণ রোদই বসে না, আর রোদ ছাড়লি তার ডাল তোলা যায় না। তা কিলো দুই মতন বেরিয়ে এলো। আবার এই আজকে তো আমি একা তুলতেছি, কতটা হয়। আমি আইছি অনেক সময়, অনেক সময় আইছি, আইসে আমার এই গামলা দু গামলা ডাল তোলা হয়ে গিয়ে, আর এখন আবার এই তুলতেছি।
ধান কাটছিলাম তো খিদে পেয়ে গেছে, ভাত এনেছে দুটো খেয়ে নিই, আবার খেয়ে উঠে একটুখানি কাটতে বাকি আছে, কেটে বাড়ি চলে যাবো। ডাল তুলতে যাওয়া।
এই তরকারি ভাত বেড়ে ফেলেছি। এবার বাবা এ বাবা, দেখি তুই থালাই দে। ঠিক আছে না একটু দেবো, একটু দেবো। জুতো টুতো পুরো খুলুন
না, আর এই মাঠে ঘাটে আর কি করবো, এখন আবার ধান করে যাবো তো।
ধান কাটে যাওয়া বলে জুতো খুলবো না। সকালবেলা গরম ভাত, গরম সবজি তরকারি, হেভি খাওয়া। ধানটা যে কাটাই যাবে, কিন্তু ডাল তোলা শেষ হচ্ছে না মোটে। প্রচুর ডাল এখন মাঠ, মাঠে খাবার মজাই আলাদা, হেভি খাওয়া। এখন আর এক ঝুল ডাল তুলবো, দেখি কটা তরুল হয় সে কটা দেখবো, বরবটি আছে কেমন। সকালবেলা আমি যখন আসতেছি, আমি তো ব্যাগ হাতে করে নিয়ে আসতেছি, তা মাঠেতে লোক হাঁক দিচ্ছে, এই মাঠে এসো, এই মাঠে এসো। কাজের লোক চেষ্টা করে পাচ্ছে না, মনে করতেছে আমি মনে হয় ধান কাটে যাচ্ছে।
এই নতুন জায়গায় প্রথম ভাত খাচ্ছি বলো আজকের আমি।
খাও, এদের আর হাট বার হাঁটা দিতে হবে। মাছ আইল তো কই, তারা তো হাঁটা দিয়েছে, ওই একটা দেখা যাচ্ছে, আবার দেখছেন ঝাঁক আসবে, মাছ আসছে। এই একটা ইয়ে দেখি সকালবেলা এসে আমি আর ওদিকে যাইনি, ওরা ধান কাটতে হলো, আমি এসে আস্তে আস্তে ডাল তুলতে বসি। আমি আর যাই, এই ঢেঁড়স পাকিয়ে গিয়ে দানাও ফাইন পেকে গেছে, একদম সলিড দানা, ঢেঁড়স পেকে গিয়ে সলিড দানা। টাকাটা দানা একদম চকচকে দানা। এই লাউ গাছটা আবার আস্তে আস্তে চেহারা হচ্ছে, শীত পড়বে যত তত লাউ গাছের চেহারা। ঢেঁড়সের দানা কাটা চকচক করতে।
তো প্রায় হয়ে গিয়ে অল্প একটু বাকি। আর তরুল মোটা হয়েছে, কটা তরুল তুলতে দিকে আসে মাথাতে, তারপর নিচ্ছে কাশি দিয়ে কেটে নিতে ধান কাটাইবে, তরুল কটা কেটে নিয়ে আসবে, হয়ে গিয়ে প্রায় কাটা। মাছগুলো ধানগুলো ছিল কাটা হয়ে গেল। আমার ধান পাটিয়ে পুরোল, ওই জন্য কাটতে একটু দেরি হলো। আর ওই সাইডটা একটু ইঁদুরি কাটলো, তা কটা ধান কাঁচা মতন ছিল, তাই আমি বলি তা আর দু একদিন দেরি হোক। তা আবার মাঝে দুদিন গ্যাপ দিছি, দিয়ে আর এই ধান কাটা এখন কাটা হয়ে গিয়ে কাটা কাটতে পারলি হয়ে যায়। কাটে ইকেনে তলবন বাঁধি ওই দিয়ে মায় লেগে দে, ওই যে মাছ ধরছে, ওই মায় লেগেছে গো। ওইখানে ভাত দিছি না, ওরা সংবাদ পাইয়ে যাচ্ছে। এই গে এই গে সব ধান মাছ একসঙ্গে অনেকটা দেখা যায় না, বেশি দেখা যায়, মনে হয় সব মরে গিয়ে অল্প আস নাকি তা কি যায়, তাও তো আমি বুঝতে পারিনি। আর তড় পুকুরি গেলে কি করে, ওরে বাবা, ওই তো অনেক মাছ এইবার দেখা গেছে। কাটি লাগো, আমি ডাল তুলতে লাগি, ওই কাটা কাটিয়ে আইসো। আমি আর কতক ডাল তুলতে লাগি, সকাল সকাল বাড়ি গিয়ে আবার আজকে কি খাওয়া দাওয়া হয় দেখি। ওই কানার ওই ধান ওইভাবে তুলিস কেন? ওই ধানগুলো এদিকে মুখ করে দাও,
ওই যে ঠিক আছে মা।
ঘুরে ঘুরে দাও, ওরা আগায় পা পুড়ে যাও ওরম নয়।
খানিকটা ডাল টাল তুলে নেই, তারপর কাঁচি ওরা ধান কেটে নিয়ে এসো, তারপরে গিয়ে কাঁচি দিয়ে তরুলগুলো কেটে নিতে হবে, হাত দিয়ে ভাঙলি এরকম একটা হয়ে যায়। আজকে রে কটা তরুল গিয়ে নিয়ে যাবো। মাছ এইখান থেকে কিন্তু সব এড়িয়ে কুড়িয়েছে, মাছ আছে আর কিছু দিতে হবে। আমাদের প্রসাদ বাবুর সঙ্গে বলা হলো, ও এখন ফেসারি ছেঁচবে, তারপরে গিয়ে মাছ দেবো পুকুরে আরো বেশি করে। এটা সজনে গাছে ফুল আলি, এইটা তো মুড়ে গেছে, তো হয়নি, তা এখন আবার করে সব বসাতে। আরে বাবারে, মাছ এসে গেছে গো, মাছ খাচ্ছে, ভাত খাচ্ছে মাছ, ওই রে ভাত খাচ্ছে, আমার দিকে আস্তে আস্তে সরে যাচ্ছে। মাছ ভাত খেটে গেছে, ভাত পালি ওরা একটু খায়, মাঝে মাঝে এই ভাত এনে ফেলে দিয়ে যাওয়া তো এসে যাবে। ডাল তুলে নিয়ে গেছি, আর কাঁচা ডাল ছিল তা ভর্তি গিয়ে আবার পাখি হ্যাঁ ওই ধারে বস, দেখে খানিকটা ডাল তুলে নি। যা ডালির গায়ে হাত দেওয়ার সাথে সাথে রোদ ছেড়েছে, এতে দিচ্ছি আর ডাল ফেটে যাচ্ছে, এত ডাল দেওয়ার সাথে সাথে ফেটে যাচ্ছে পটপট। রোদ ছাড়লে আর ডাল তোলা যাবে না। কত ডাল মাঠে নষ্ট হয়ে গেল। কারো দেখতেছি অর্ধেক ভাগে তোলা নিয়ে যায়, ইয়ে কখন তুলবো আমি একা? ডাল কেউ ধৈর্য ধরে বসে না তুলছি। আমাকে বাড়িতে কারুর আমি বসাতে পারছি না, ওর ঠাকুরদা তা এসে দু চারটে তোলার পরে বলে আর আমি পারবো। তা আমি দেখতেছি লোক পাই কিনা, লোক পালি অর্ধেক ভাগে তুলতে দেবো ডালগুলো। ডাল দেওয়ার সাথে সাথে ফেটে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ফেটে যাচ্ছে ডাল। কত ডাল, যেখানে বসবা সেখানে ডাল। এই যে এই ডাল আমি ইতে দিচ্ছি টান মেরে, ডাল ফেটে এই যে ডাল বেরিয়ে যাচ্ছে, এই ডাল বেরিয়ে যাচ্ছে। আমি ডাল দেওয়ার সাথে সাথে ডাল ফেটে। এখন খানিকটা ডাল তুলে নিই, তারপরে দেখতেছি এ তো আর তোলা যাবে না মনে হচ্ছে। এখন তুলতে গেলে সব ফেটে যাচ্ছে। আয় হায়,
ধান কাটা হয়ে গেল,
এইবারে তরুল কটা তুলবো, লম্বা লম্বা করে কাটিয়ে নেবো। ব্যাগে তো ডাল নেবো, ডাল তো ফাটিয়ে যাচ্ছে আর তুলতে পারছি না। ওরে বাবা, এখানে তো প্রচুর তরুলির জালি গো, তরুলগুলো কাটিয়ে গেল। এখানে কটা আছে তা জালি একদম, কটা থাক, এখন বড় এই যাচ্ছে নেই। চেহারা হেব্বি। ধর এই জায়গায় দুটো আছে। একদম কষি কষি,
একদম কচি।
চল। আর এখন জালি ভর্তি লাউ গাছ, ভাত দেখছে খারাপ না। একটা ছোট্ট লাউ চারা ছিল, তা সেটাও দেখতেছি আবার এর তারিখে এসে বিশাল আকারে ডোগ ছাড়িয়েছে। যত ঠান্ডা পড়বেন তত আর গোড়া দিয়ে ডোগ পাতা বেরোচ্ছে। দেখি ওই মাথায় তরুল আছে, খানিকটা তুলবো, বরবটি কটা নেবো। ওই জলের কানার ওটাও কেটে দি। হ্যাঁ তো কি হবে, একদম গোড়া ফাড়ি কাটিনি, একটু আগার দিকে সবকটা আগে মুঠোকু ধর।
আর কাছে আনা।
হুম অনেক হাতের বাড়ি দেখ কত মাছ, এই ওইটা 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 বড় বড় মাছ দেখেছি। হ্যাঁ ওগুলো কিন্তু বড় বড়। ওইটা ভাত দেওয়া হয়ে না, ওরা খাওয়ার জন্য এসে বলাচ্ছে।
প্রচুর ডাল, ডাল দেখলি তোমার বাড়ি যেতে ইচ্ছা হয় না, কিন্তু এখন ডালির গায়ে আর হাত দেওয়া যাচ্ছে না। ডালির গায়ে হাত দিলি ডাল সব ঝুরিয়ে যাচ্ছে। আমার তো মনে হয় সারাদিন গিয়ে পুরো পুরো ডাল তুলি। কাল তো আর আসতে পারবো না, বরবটি করে নিয়ে যাই, পোকা লাগিয়ে বরবটি গাছ, বরবটিতে পোকা লাগিয়ে অত জালি তুলি। দিন বাদে আইলি প্রচুর বড়, আর দুদিন বাদে আসতো, কালকে আসতে পারবো কিনা তা বলতে পারছি না, তবু একবার চেষ্টা করে দেখবো আসতে পারতেছি না। প্রচুর তরমুজ গাছ, প্রচুর প্রচুর কত তরমুজ, কিন্তু এসে পাওয়া না। হাতি লাগুক, হাওয়া লেগেছে তখন ধানে ফেলে। প্রচুর তরুলের ভিতরে কিন্তু জালি। হ্যাঁ, ওই জায়গাতে কটা আছে তুলে নি। এইখানে কটা প্রচুর জালি আছে, তার এখন সব তোলা না কিন্তু।
ভুঁইয়ের মতন করে রান্না করতে প্রচুর তরুলির জাল এইগুলো তুলেছি এই ধারতে, আর এখন প্রচুর জালি। তো আজকের এই বাগানের আজকের মতন এখান থেকে গুছিয়ে গেছি, নিয়ে বাড়ি যাব। আর এখন ডালও তোলা যাচ্ছে না, জাল ফাটে যাচ্ছে, ধান তো কাটা হয়ে গেছে, আর কত সবজি নিলাম। তো আজকের পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।